আজকে আমরা শিখব 50টি ভোকাবুলারি। হ্যান্ড অর্থ হাত, হাত অর্থ হ্যান্ড। পপুলার অর্থ জনপ্রিয়, জনপ্রিয় অর্থ পপুলার। স্মল অর্থ ছোট, ছোট অর্থ স্মল। দো অর্থ যদিও, যদিও অর্থ দো। এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা, অভিজ্ঞতা অর্থ এক্সপেরিয়েন্স। জব অর্থ কাজ, কাজ অর্থ জব। মিউজ অর্থ সঙ্গীত, সঙ্গীত অর্থ মিউজ। পার্সন অর্থ ব্যক্তি, ব্যক্তি অর্থ পার্সন। রিয়েলি অর্থ সত্যি, সত্যি অর্থ রিয়েলি। অলদো অর্থ যদি, যদিও অর্থ অলদো। বুক অর্থ বই, বই অর্থ বুক। রিডিং অর্থ পড়া, পড়া অর্থ রিডিং। এন্ড অর্থ শেষ, শেষ অর্থ এন্ড। নেভার অর্থ না, না অর্থ নেভার। লেস অর্থ কম, কম অর্থ লেস। প্লে অর্থ খেলা, খেলা অর্থ প্লে। অ্যাবেল অর্থ সক্ষম, সক্ষম অর্থ অ্যাবেল। ডেটা অর্থ উপাত্ত, উপাত্ত অর্থ ডেটা। ফিল অর্থ মনে, মনে অর্থ ফিল। হাই অর্থ উচ্চ, উচ্চ অর্থ হাই। অফ অর্থ বন্ধ, বন্ধ অর্থ অফ। পয়েন্ট অর্থ বিন্দু, বিন্দু অর্থ পয়েন্ট। টাইপ অর্থ আদর্শ, আদর্শ অর্থ টাইপ। ফুড অর্থ খাদ্য, খাদ্য অর্থ ফুড। হেয়ার অর্থ এখানে, এখানে অর্থ হেয়ার। হোম অর্থ বাড়ি, বাড়ি অর্থ হোম। লিটল অর্থ সামান্য, সামান্য অর্থ লিটল। পুট অর্থ করা, করা অর্থ পুট। আন্ডার অর্থ অধীনে, অধীনে অর্থ আন্ডার। অলওয়েজ অর্থ সর্বদা, সর্বদা অর্থ অলওয়েজ। বডি অর্থ শরীর, শরীর অর্থ বডি। কমন অর্থ সাধারণ, সাধারণ অর্থ কমন। মার্কেট অর্থ বাজার, বাজার অর্থ মার্কেট। সেট অর্থ সেট, সেট অর্থ সেট। বার্ড অর্থ পাখি, পাখি অর্থ বার্ড। গাইড অর্থ কৌশল, কৌশল অর্থ গাইড। প্রোভাইড অর্থ প্রদান, প্রদান অর্থ প্রোভাইড। চেঞ্জ অর্থ পরিবর্তন, পরিবর্তন অর্থ চেঞ্জ। ইন্টারেস্ট অর্থ স্বার্থ, স্বার্থ অর্থ ইন্টারেস্ট। সামটাইমস অর্থ কখনো কখনো, কখনো কখনো অর্থ সামটাইমস। প্রবলেম অর্থ সমস্যা, সমস্যা অর্থ প্রবলেম। সে অর্থ বলা, বলা অর্থ সে। নেক্সট অর্থ পরবর্তী, পরবর্তী অর্থ নেক্সট।
ক্রিয়েট অর্থ সৃষ্টি, সৃষ্টি অর্থ ক্রিয়েট। সিম্পল অর্থ সহজ, সহজ অর্থ সিম্পল। সফটওয়্যার অর্থ সফটওয়্যার, সফটওয়্যার অর্থ সফটওয়্যার। স্টেট অর্থ অবস্থা, অবস্থা অর্থ স্টেট। টুগেদার অর্থ একসঙ্গে, একসঙ্গে অর্থ টুগেদার। কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ অর্থ কন্ট্রোল। পাওয়ার অর্থ ক্ষমতা, ক্ষমতা অর্থ পাওয়ার। 5 আর 1-এ কত হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।